দুই মাস আগে আড়াই মাসের একটা বাচ্চা নষ্ট করছে ওর কথায়। এক মাস ধরে আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিছে, ফেসবুক থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, মেসেঞ্জার, সব কিছুতে ব্লক করে দিছে। আমি অনেকবার চেষ্টা করছি যোগাযোগ করার জন্য, পারি নাই। সে ঈদের দিন রাতে আমাকে বলতেছে তোর নিয়ে আমি সংসার করব না, আমি ওর বাড়িতে যাইতে চাইতেছি, ওর নিয়ে সংসার করতে চাইতেছি, দেখে ও আমাকে নিয়ে সংসার করবে না। ঈদের দিন রাতে যখন বলছে আমাকে, আমি বিশ্বাস করেন আমি চুলগুলো সব কেটে ফেলছি। আমি মানে আমাকে নিয়ে সংসার করবে না, আমাকে নিয়ে তুই সংসার করবি না, তাহলে চারটা বছর আমার সাথে কেন তুই প্রেমের সম্পর্ক করছো? তার এখন বিয়ে করার পরে বলতেছ বাড়িতে যাইতে চাইতেছি বলে কেউ এখন আমাকে বাড়িতেও নেবে না। তাহলে তোর যদি বউ বাচ্চা সব থাইকা থাকে তাহলে আমি কেন আমার আমার লাইফটা নষ্ট করার কি দরকার ছিল? আমি মানে আমি কোনো উপায় না পেয়ে আমি আর বলছি তোমার বাড়িতে যাব। ওর বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ। বলতেছে আমার বাচ্চারা চাচারা হচ্ছে মেম্বার, চেয়ারম্যান, কমিশনার, ওখানে গেলে তোরে মাইরা পুইতা ফালাবো, তুই কি ফিরে আসতে পারবি? সেই ভয়ে আমি ওর বাড়িতে যাওয়ারও সাহস পাই না। আমি তো ওরে নিয়ে সংসার করে থাকতেই চাইতেছি, আমি আমি তো চাই না যে মারা যায়। আর সামান্য একটা কারণে একটা সংসার করতে চাই হাজব্যান্ডের সাথে, সেই কারণে যদি মইরা যেতে হয় মানুষের হাতে, তো এর চেয়ে কষ্ট আর কোথায় লাগবে বলেন? অনেক মানে অনেক বড় অনেক এই কষ্টগুলো মানে আমি চাপাই রাখতে পারতেছি না। একটা মাস ধরে আমাদের আমার এক দেড় মাস ধরে আমার সাথে যোগাযোগ করে না। ঈদ ছিল, রোজা ছিল, আমি কোনো অ্যাকশন নিতে পারি নাই। আমি ভাবছি মানুষটা হয়তো আসবে, মানুষটা হয়তো আসবে, কিন্তু বিশ্বাস করেন এখন ধরে আমার সাথে কন্ট্যাক্টও করে না, আমাকে নিতেও আসে না। মানে আমি নিরুপায় হয়ে আমি রাস্তায় চলে আসছি। আমাকে আমি ওর সকালে কল দিচ্ছি ঈদের দিন, বলতেছে আমি বিজি আছি, পরে কথা বলবো তোর সাথে। আবার বিকালে কল দিছে, আমাকে বলতেছে তুই কল দিচ্ছিস কেন? আচ্ছা আমার হাজবেন্ডকে আমি কল দেবো না, আমি কি মানুষকে কল দেবো? আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে, খুব খারাপ ব্যবহার করছে, খারাপ মানে জঘন্য। রাত্রে কল দিছি, ঈদের দিন আমি ছেঁড়া কাপড় পরা ছিলাম, আমার টিকটক ফেসবুকে সব কিছু আছে। রাত্রেবেলা আমি কল দিয়ে কথা বলতেছি, কয় তোর সাথে তো আমি সংসার করবো না। আমি কই তোমার বাড়িতে যাওয়া কি আমার অপরাধ? আমি বিয়ে করছি, আমার স্বামীর বাড়ি আমি যাবো না? তুমি আমার এভাবে গোপনে রাখতেছো কেন? আরো অনেক জঘন্য কথা বলছে, আমি এগুলো সহ্য করতে না পেরে আমি লাস্টে আমার মাথার চুল কেটে ফেলছি। আমার মরে যেতে ইচ্ছে করতেছিল জানেন।
আমার বিশ্বাস করেন, আমার এখনো বাচ্চার ইচ্ছে নেই। সে আমি একটা দেড়টা মাস ধরে সহ্য করতেছি, আমার যদি আরও সহ্য করতে হয়, মানে ওয়েট করতে হয়, আমি করব। পরে তারপরেও যদি ওর আমি নাই পাই, বিশ্বাস করেন আমি মিডিয়ার সামনে বলে আমি সুইসাইড করব। আমি বিয়ে করছি সংসার করার জন্য, আমি এইভাবে বাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরার জন্য না। আমার বিয়ে হয়েছে, বিয়ে হইলে তার বাবা মা কিন্তু রাখতে চায় না একটা মেয়েকে, এটা সবাই জানে। আমি কিভাবে যে আমার ফ্যামিলির উপরে বোঝ হয়ে আছি বা কতটা কষ্ট নিয়ে আমার এখানে থাকতে হইতেছে একমাত্র আমি জানি। মানে যেমন লজ্জা লাগতেছে তাদেরটা খাইতে, যেমন থাকতে লজ্জাটা লাগতেছে। আমি নিরুপায় হয়ে আমার বাবার বাড়িতে পড়ে আছি। আমার আমার যদি কিছু করণীয় থাকতো আমি সেটা করে আমার বাসা থেকে আমি অন্তত চলে যেতাম। এভাবে বাবার বাড়িতে আমি পড়ে থেকে লজ্জিত হইতাম না। আমি ফার্স্টে জানতাম ওর ওয়াইফ নাই, ও একজন ম্যারিড পার্সন, ওর দুইটা বেবি আছে, ওর মানে ওয়াইফ নাই। যখন বিয়ে হয়েছে এখন জানি ওর বউ আছে, ওর বাচ্চাও আছে। তাহলে সেখানে আমি কেন আসছি? আমার সাথেই বা কেন সম্পর্ক করছে? প্রেম ছিল, রিলেশন ছিল, ওইটা ঠিকঠাক আছে। আমি তো জানছি বউ নাই, বউ অসুস্থ, বউ থাকে হচ্ছে বাবার বাড়িতে, ওর বাড়িতে থাকে হচ্ছে ওর ওর মা থাকে, ভাই থাকে বা ভাইয়ের বউ থাকে ছোট। বলতেছি তাহলে আমাকে বাড়িতে নিয়ে চলো, ও টোটালি আমাকে বাড়িতে নেবে না। বাড়িতে না নেওয়ার কারণটা আমি এখন বুঝতে পারছি, মানে বিয়ের পরে জানতে পারতেছি যে ওর বউ আছে, ওর বউ স্টিল না ওর বাড়িতে আছে, তার জন্য ও আমাকে বাড়িতে নেবে না। আর ও আমাকে আলাদা নিয়ে রুম থাকতে চাইতেছে না, কারণ ওর ফ্রেন্ড সার্কেলটা সবাই ওই বাড়িতে জানে, চিনে, তার জন্য আমাকে আলাদা নিয়ে থাকলে ওর ফ্রেন্ড সার্কেলটা জেনে যাবে, ওখান থেকে ওর বাসায় জেনে যাবে, তার জন্য আর কি আমাকে নিতে চাইতেছে না।